বর্তমানে আমাদের রাস্তা দেখুন, কত প্রকল্পই না হচ্ছে, কিন্তু আমাদের রাস্তাটা আর হচ্ছে না। আর এই রাস্তা দিয়েই সমস্ত ফসল আদি তোলে লোকজনে। একবার দেখেছেন বর্তমান সময়ে রাস্তা এখনও এরকম রয়েছে, ইট পর্যন্তও পড়েনি, কিন্তু কয়েকশো চাষি তাদের ফসল এই রকম রাস্তার মধ্যে দিয়েই নিয়ে চলে। দেখুন এখন তো পাটের সময়, এই যে চারি সাইড দিয়ে পড়ে রয়েছে, জঘন্য অবস্থা রাস্তার। জানি না এখনও বর্তমান সময়ে এইরকম রাস্তা কোথাও আছে কিনা, আমার জানা নেই। ভিডিওটা করছি, আমি যাব সামনে যাব পুকুর পাড়ে, দেখাচ্ছি আমরা কোথায় বাস করি বর্তমান সময়ে। ঠিক আছে, এটা আমাদের সলাকির বিল, লাস্টের দিকে রাস্তা। তবে রাস্তার প্রথম দিকে অল্প একটু পাকা করেছে, চারশো মিটারের মতো পাকা আছে রাস্তা। দেখুন জল তো জমে আছে, পুরো ভরে গিয়েছে জল রাস্তা। জানি না এরকম রাস্তা কোথাও আছে কিনা, আমার জানা নেই। বিকাল হলেই প্রচুর লোকের সমাবেশ হয় এখানে মাছ ধরার জন্য, প্রচুর মাছ পায় লোকজনে, তবুও রাস্তা ঠিক হচ্ছে না। আর এই রাস্তাটা বেশি খারাপ হয় ট্রাক্টর ঢুকে, আর অ্যাকচুয়ালি ট্রাক্টর ঢুকবেই নাই কেন, লোকজন জমি চাষ করবে, ফসল ফলাবে কি করে যদি ট্রাক্টর না ঢুকে? আর ট্রাক্টর ঢুকলে ততটা রাস্তাটা অনেক খারাপ হয়ে যায়। আমি সামনের দিকে যাব, ওই পুকুর পাড়ে যাব, অনেক দিন যাই না পুকুর পাড়ে। আমাদের একটা বিল দেখুন, খুব সুন্দর মনোরম পরিবেশ। বিকালে এসে এই খড়ির মাচায় সবাই বসবে, মাছ ধরবে, গল্প গুজব করবে, সময় কেটে যাবে। আগে আসতাম, মাছ ধরতাম, খুব ভালো লাগতো। ঠিক আছে, এটা এই যে বিল, খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। দেখতে থাকুন, যাই দেখি কত দূর যাব, আরো অনেক দূর যাব, ওই পুকুর পাড়ে উঠবো।
দেখা যাক, সামনের দিকে যেতে যেতে থাকি। প্রচুর পাখি আছে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে পাখিরা চলে আসে। এখন অনেক পাখি দেখা যায়। রাস্তার উপর মানে কতটা জল দেখুন, আমার এখানে হাঁটু সমান জল চলে এসছে, হাঁটু এখানে। তাহলে কীরকম বর্ষা হয়েছে। আর অন্য অন্য জায়গায় তলিয়ে গিয়েছে জলে, অনেকে বাড়ি ছাড়াও হয়েছে। কিন্তু এটা আমাদের বিলের রাস্তা, এই রাস্তাটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তবে এই যে যে সোজাসুজি দেখছেন আপনারা, এটাই আমাদের বিলের রাস্তা। আর এই যে এটা সামনে আমাদের পুকুর, পুকুরটা পুরো ভেসে গিয়েছে। প্রচুর পরিমাণে মাছ ছিল, গতবার মাছ ধরা হয়নি। আর পাকাঠি বেছে অনেকেই রাস্তার সাইডে রেখে দিয়েছে। এদিকে পুকুরে কচুরিপানা দিয়ে ভরা হয়েছিল, কিন্তু আটকানো যায়নি, মাছ তবুও বেরিয়ে গিয়েছে। জল হয়েছে প্রচুর, না বেরিয়ে পারে না তো। এর মধ্যে দিয়ে মাছও আছে, মাছের বাচ্চাও ছেড়েছে। এটা আমাদের সলাকির বিল, ঠিক আছে। পরিবেশটা খুবই সুন্দর। আর বিকালবেলা এলে তো কি আর বলবো, এখান থেকে আর যেতেই ইচ্ছা করবে না এরকম পরিবেশ থেকে। এখানে উঁচু আছে পাকাঠি, এগুলোই জ্বালানিতে কাজে লাগবে, রান্না করবে যখন, এক বছরের জ্বালানি হয়ে যাবে এখানে যা আছে। পড়ে গিয়েছে আরও, এই যে এগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলেই বাড়িতে নিয়ে যেতে হবে। পাকাঠিগুলি পড়ে গিয়েছে, হাওয়া আসলেই পড়ে যায় পাকাঠি। একমাত্র উঁচু জায়গা। সাপকোপেরও অনেক আনাগোনা বেড়ে গিয়েছে এবছর, সাপ আছে প্রচুর পরিমাণে। খড়িগুলো শুকিয়ে গেলেই নিয়ে যেতে হবে বাড়িতে। পরিবেশটা খুবই ভালো, অনেক পাকাটি পড়ে গিয়েছে, আসাও হয় না, তোলাও হয় না। অনেকদিন রোদ দেয় না, দু মাস ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদের মুখ দেখা গিয়েছে, আর কড়া রোদ, ঠিক আছে। এই যে পুকুরের পাড়, এখানে একটু জাগনো রয়েছে।
মাছে অসুখ কাটলো ভীষণ বড় একটা। এর মধ্যে পাখির বাসা থাকে অনেক। দেখুন সুন্দর একটা পরিবেশ। কারা কারা এরকম পরিবেশে ঘুরতে ভালোবাসেন দেখুন, বিকালে এখানে বসে গল্প করলে কখন যে সময় চলে যাবে বুঝতেই পারবেন না। মৃদু হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।